করলেন, সত্যি সত্যি যদি কোনোদিন ভূত তাড়া লাগে তাহলে কি আপনি পারবেন?
হন, আমি যখন থেকে ভূত তাড়াই তখন থেকে তোর পাখিও খাড়ায় না।
তারপরেও ভাই এই ভণ্ডামি আর কতদিন?
বাংলাদেশের মানুষ খায় ততদিন।
বাংলাদেশের মানুষ তো খায় না, 3 দিন ধরে ব্যবসা শুরু করছেন, বনি তৈল না।
বাবা আমার বাসান বাবা, আমার বাসায় কি জানি হয়েছে, সারা রাত কে জানি হাঁটে, ডরে ঘুমাইতে পারি না।
কাস্টমার আইছে, বনি হইব রে।
বনি হইব, বনি হইব।
তুই একদম সঠিক জায়গায় আসছস, চল। বাট তুই ঠিকই কইছিলি, তোর এই বাড়িতে কিছু একটা আছে, আমি সিগন্যাল পাইতাছি।
কিন্তু বাবা আমার বাড়ি তো এটা না, আমার বাড়ি তো আরো সামনে।
আরে সামনেই আর কি, ওইটার সিগন্যাল আমি এন থেকে পাইতাছি। আমার ক্ষমতা সম্বন্ধে তোর ধারণা নাই, আমি যা যা কমু তাই তাই মিলা যাইব। প্রতি রাইতেই তোর বাসার থেকে নুপুরের আওয়াজ আহে।
না
রাইত হইলেই টিনের চালে কেউ না কেউ ঢেল মারে।
না,
তাইলে অন্তত ঘরের জিনিসপত্র ভাঙচুর করে।
এটাও তো করে না।
বুঝছি, তার মানে এই ভূতটা অনেক ডেঞ্জারাস, তোর বাসায় যাওয়া যাইব না, এই জায়গার থেকে ওই ভূতটারে তাড়াইতে হইব। ভূত তাড়ানোর লেগে যে জিনিসগুলো আনতে কইছিলাম ওই জিনিসগুলো আনছস?
হ বাবা আনছি, এই নেন আপনার রুটি কলা আর মোমবাতি।
কিন্তু লালু ভাই, ভূত তাড়াইতে আবার রুটি গলা লাগবো কেন?
আরে ভূতটা আমি খালি মোমবাতি দিয়ে তাড়ামু, রুটিগুলো তো আমার নিজের খাওয়ার লেগে আনছি। নে তুই মোমবাতিটা জ্বালা, আমি মনে মনে মন্ত্র পড়তাছি। মোমবাতি জ্বালানোর লগে লগে ভূতে নেয় হাজির হইব।
লালু ভাই, মম জ্বালাইলে কি আসলে কোনো ভূত আইব?
হন, আমি যেই সময় থেকে মোম জ্বালাইয়া ভূতানি ওই সময় তোর পাখিও খাড়ায় না। কথা না কয়ে মোম জ্বালা।
আইছে, আমি স্পষ্ট দেখতেছি ওই জায়গায় আইছে।
কানাই দেখছে, তার মানে ওই ভূতটা তোর বাসা থেকে বাইরে এই মোমবাতির ভিতরে আইছে।
আরে ও তো কানা, ও তো মানুষই ঠিক মতো চোখে দেয় না, ও আবার বুদ্ধ দেখলে কেমনে?
ছোটবেলায় মুরব্বীরা কইতো হুনত নাই, বুবা প্রাণীরা ভূত জিন দেখতে পায়।
কিন্তু অত বুবা না, ও তো কানা।
এই যামুগা, ভূত তাড়ামু না, এই ভূত তোর ধ্বংস করে লাইব। বাট
বন্ড হালার করে হালা, তান্ত্রিক আইসা বন্ডামি করস, কার লোকে বন্ডামি করতে আইছস? তো করে নিয়ে এলাকায় আরেকবার নাকি?
কপাল ভালো, ও খালি তগরে মারছে, আমার গায়ে যদি ও হাত দিত ও বচ্চ হয়ে যাইত।
আপনার গায়ে তো হাত দেয় নাই, কিন্তু জুতা দিয়ে বাড়ি ঠিকই দিছে।
আমার বড়দোয়া লাগে গেছে ওর, ওর ধ্বংস আমি খুব নিকটে দেখতাছি।
থাক লালু ভাই, বয়ান দেন না, মানুষ না জানুক, আমরা তো জানি আপনি ভণ্ড।
তাইলে এখন আমরা কই যাইতেছি ভাই?
নতুন মুরগি খুঁজতে।
আপনি কি আসলে আবার নতুন মুরগি খুঁজে বের করতে পারবেন?
হন, আমি যখন থেকে নতুন মুরগি খুঁজে বাই করি তখন থেকে তোর পাখিও খাড়ায় না। তোরা খালি আমার লগে তাল মিলাবি, দেখ আমি মুরগি কেমনে বাউ করি। বাট নতুন মুরগি পাইছি। অন্ধকার, কালো ছায়া তোর মাথার উপর ঘুরঘুর করতেছে, শনি তোর খুব নিকটে।
ভাঙতি নাই, সামনে যা।
লালু ভাই, ও তো আপনার ইঙ্গিত বুঝে নাই, ও তো শেষ।
তোর উপর কিছু একটা ভর করে আছে, ও খুব তাড়াতাড়ি তোরে শেষ করে লাইব। তুই কহ, রাইত হইলেই তুই ঘুমাইয়া যাস না?
হ।
সকাল হইলেই তোর ঘুম ভেঙে যায় না?
হ।
তার মানে তুই শেষ, তোরে আর কেউ বাঁচাইতে পারবো না।
বাবা, বাবা আপনি তো জ্ঞানের ভান্ডার বাবা, আপনি আমার সম্বন্ধে এত কিছু জানেন, আপনি পারবেন আমার বাঁচাইতে বাবা।
তুই যেহেতু এত রিকোয়েস্ট করতেছস, একবার চেষ্টা করে দেখি।
রিকোয়েস্ট কই করলো? কইলো তো মাত্র একবারই।
তোর বাবার দেহা রেখা মুইসা গেছে, ডাইনার দেহা। কি হাত দেখলাম আমি এটা, 5টা আঙ্গুল তোরাতে, এরকম হাত তো আমি জীবনে প্রথম দেখলাম। এই সমস্যার সমাধান শুধু একভাবেই হইব, এই আংটি ব্যবহার করলে। আর এই আংটিটা কিন্তু কোনো সাধারণ আংটি না। কোন থেকে জানি এই আংটিটা আনছিলাম?
গুলিস্তান থেকে আনছিলেন, ডেকে বেচতেছিল 15 টিয়া পিস।
হিমালয়ের চূড়ায় থাকা মায়াবী পাথর দিয়ে এই আংটিটা বানানো। নে, তোর সব সমস্যা সমাধান।
আপনি আমারে বাঁচাইলেন বাবা।
এখন বাবারে খুশি কর, চাইয়া নিমু না, তোর যাবার লাগে দে।
জয় বাবার জয়, জয় বাবার জয়।
ভাই, আংটি কিনছিলেন 15 টিয়া দিয়ে, দিয়ে গেল মাত্র 5 টিয়া, 10 টিয়া লস। আর এতক্ষণ পেশাল যা পারছিলেন সব ফাও। আপনি তো ব্যবসা বুঝেন না।
হন, আমি যখন থেকে ব্যবসা বুঝি তখন থেকে তোর পাখিও খারায় না। ব্যবসায় লাভ লস আছে।
দাঁড়ান লালু।
পুলিশ আমাকে রাস্তা আটকে লোকে রে, আমরা যে ভণ্ডামি করি এটা নিয়ে কেউ আবার মামলা টামলা করলো নাকি? আমাগরে দইরা বইরা দেওয়ার আগে আয় আমরা পায়ে দইরা মাপতে এলাই। স্যার মাফ করে দেন স্যার, আর কারো লাগে ভণ্ডামি করবো না স্যার। গরিব মানুষ, করার কিছু নাই, এটা করে দুই চারটা তাইল ভাত খাই।
লালু বাবা, আমি তো সঞ্জনা নামের এক আত্মার সন্ধান করতে আপনার কাছে আইছিলাম।
একদম সঠিক জায়গায় আইছস তুই। আমি দূর থেকে দেখে বুঝছিলাম তোর উপর কোনো কালো ছায়া বিরাজ করতেছে, তাই সাথে সাথে তোর পায়ের নিচে বসে মন্ত্র পইরা তোর মাথার উপর থেকে কালো ছায়াটা মুক্ত করে দিলাম।
লালু বাবা, সঞ্জয় নামক এক পুলিশ কনস্টেবলরে ধরে নিয়ে গেছে। শুধুমাত্র আপনিই পারবেন ওই অশুভ আত্মার আটকায়া সঞ্জনার হাত থেকে আমাকে সবাইরে বাঁচাইতে।
কিন্তু এতে তো খরচা বেশি হইব।
খরচ নিয়ে আপনি কোনো চিন্তাই করেন না, যদি সঞ্জনার আটকাইতে পারেন তাহলে সরকার থেকে 10 লক্ষ টাকার উপহার আপনাকে তিনজনে দিব।
10 লাখ টাকা? ওরা দুইজন কেডা? অগর আমি চিনি না। সন্ধ্যার তো আটকাবো আমি একা।
ভাই, ভালো দিন আইলো দেখে এমনি আমাকে ভুলে গেলেন। মনে রেখেন, আপনার খারাপ সময় কিন্তু আমরা আপনার পাশে আছিলাম।
খারাপ সময় বাসায় আসিলি না, খারাপ সময় এলে আবার তোরা আহিস। শোনো, সঞ্জনার মতো আত্মারে ভৎস করার জন্য আমার কিছু জিনিস লাগবো, ওগুলা ব্যবস্থা করার পর আমি তোমার লগে যোগাযোগ করতেছি।
রাইত হইলে বাইরে একা বাইরে তো ভয় পাই, আমি নাকি আত্মা ধরবো, এটা কেমনে করবো আমি?
লালু ভাই, পুলিশের তো কথা দিয়ে এলেন, কিন্তু আত্মা ডাকার কোনো ট্যালেন্ট তো আপনার ভিতরে নাই। সাধারণ মানুষের লগে ভণ্ডামি করেন এটা ঠিক আছে, কিন্তু পুলিশের লগে ভণ্ডামি করতে যায় ধরা খেলে বাইরে আপনার পুটকি চেঁচে চেঁচে ভেঙ্গে লাইব।
ওই ডরেই তো আছি। এখন আত্মা ডাকার উপায় পাবো কোনে?
ভাই আপনি চাইলে কিন্তু চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন।
না, আমার 14 পুরুষ এই তান্ত্রিকের কাজ করে আইছে। অনলাইনের কোনো কিছুর সাহায্য নিয়া আমি আমার বংশের মর্যাদা নষ্ট করতে পারবো না। দাঁড়া, আমি নিজেই কিছু চিন্তা করতেছি।
ভাই অনেকক্ষণ তো হয়ে গেল, কি চিন্তা করলেন?
চিন্তা করলাম মোবাইলে চ্যাট জিপিটি ডাউনলোড দিতে হইব।
হালা বন্ড,
চ্যাট জিপিটি তো ডাউনলোড দিছি, কিন্তু ভূত যে ডাকমু এটা চ্যাট জিপিটি দিকামু কেমনে?
ইংলিশে জিগাইতে হইব, আপনি কি ইংলিশ পারেন?
হন, আমি যখন থেকে ইংলিশ পারি তখন থেকে তোর পাখিও খারায় না। দেখ ইংলিশ কইতাছি। Hello ChatGPT, how can I ডাকমু ভূত রে?
ইংলিশের নানির খালি ঘর।
চ্যাট জিপিটি এগুলা কি লেখছে রে?
ভাই ইংলিশ লেখছে, ইংলিশ তো আপনি বোঝেন না, দেন আমারে দেন।
কি লেখছে?
ভাই ইংলিশ তো আমি বুঝি না।
তাইলে নিলি কে তুই? নিলি কে তাইলে? নিলি কে? ইংলিশ তুইও বুঝস না, ইংলিশ আমিও বুঝি না, এখন এটা পড়বো কে?
ভাই ইংলিশ তো আমি ভালো বুঝি, কিন্তু আমি তো চোখে দেখি না। তাও দেন ভাই, একটু মনোযোগ দিয়ে দেখলে কিছু না কিছু দেখমই।
নে, কিছু দেখলি?
হ ভাই,
কি?
সব অন্ধকার।
লালু ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন?
ওনারে চিনস না তুই? উনি অনেক বড় তান্ত্রিক, এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ। উনি নতুন একটা বই লেখছে, বইয়ের নাম শয়তান ধরার গর্জন। যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে।
কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না।
আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে। বাবা, সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব। বাবা, আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন।
যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোনো অর্জন।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বইটা একটা আমারও লাগবো, দাম কত এটার?
মাত্র 1000 টাকা।
ইয়ে 1000 টাকা দিয়ে আর কিনুম? 1000 টাকা হাতে নিয়ে ভূতের ডাক দিলে ভূত নিজেই ফেলতে আয়া পড়বো। 1000 টাকা দিয়ে বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি।
দেহি। হাতের লেখা এত খারাপ। দেহি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা? মানুষকে ভোদাই বানানোর 100টি উপায়। 1000 টাকা দিয়ে 120টার এই বইটি নেন আর ঠাস কইরা ভোদাই হয়ে যান। এখন সফল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই, তো এই বইটা আমি নিয়ে গেলাম।
বইয়ের টাকাটা?
ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব নি। গুরু, আজকের থেকে আপনার লেখা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। বাট আত্মা ডাকার জন্য প্রথমে ময়দা দিয়া গোল করে একটা দাগ দিতে হইব, তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব, কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব। তুই দাগের বাইরে দিয়ে দাঁড়া, আত্মাটা খালি তুই দেখতে পাবি, দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি।
ঠিক আছে ভাই।
কনে আহস,
প্রতিদিনের কাজকে আরো সহজ ও গুছালোভাবে করতে ব্যবহার করুন আমাদের এই ডাবল লেয়ারের টেবিলটি। এটি আপনি আপনার মতো করে উঁচু নিচু।
কনে আহস, ওদিক যা কানা। তারপর মোম জ্বালা, আর পড়তে হইব আত্মা ডাকার এই মোমবাতি জ্বালাতে পেরেছে কয়জন? বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন। পারবো না আমি ভালো করেই জানি, তবে দুঃস্বপ্ন আমার একটাই, সঞ্জনা নামের সেই আত্মাকে 5 টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই। ওই দেখ তো, কোন আত্মা টাত্মা আইছে নাকি?
না ভাই, দুই চার এলাকায় তো কোনো আত্মা দেখতেছি না।
দূর আমার লেওরা, এই বিষটা কাম হইব না, সামনের বিষটা দেখতে হইব। হুফ। অশুভ আত্মা ডাকতে গেলে একটা লাশ লাগবো, তাও আবার মাথা ছেঁচা। এখন মাথা ছেঁচা লাশ কই পাই?
লাশ তো মর্গে পাওয়া যাইব, কিন্তু একটা লাশের তো অনেক দাম, মিনিমাম 70-80 হাজার টাকা।
70-80 হাজার টাকা তো জিন্দা মানুষেরই দাম নাই। বাদ দে, লাশ লাগবো না। কিন্তু লাশ ছাড়া আবার আত্মা ডাক মুইবা কেমনে? একটা ইট নিয়ে আয়।
কপাল ভালো আমি কানা আসলাম না, নাহলে আপনি আজকে আমার লগে এই কামটা করতেন।
আরে না, তোর লগে এই কাম করতাম না, আমার ভিতরে একটা মানবতা আছে না।
কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম।
তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা, এই কথা চিন্তাও করো না।
কি করলেন ভাই এটা?
যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে হাতটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর।
স্যার আপনারা দুইজন মিলে আমার এই বলিটা দিলেন।
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি আর এসপি স্যার আছি, আমরা থাকতে তোর কিছু হইতে দিব না। আমরা আমাকে জীবন দিয়ে হইলেও তোরে বাঁচামু।
এই তুই এনে থাক, আমার খুব মতে ধরছে রে।
স্যার মুতে তো আমারও দোষ, চলেন দুইজন মিলে এক লগে মুইতাহি। এই তুই এই জায়গার বিষয়টা দেখিস, আমরা একটু মুইতাহি।
স্যার আপনারা না কইলেন আপনারা আমার জান বাঁচানোর লিগে জীবন দিয়ে দিবেন?
আরে বেটা জীবন দিব তো কইছি, মোতাটকা মতো কই নাই। থাক মুইতাহি।
আরে এই জায়গায় তো কেউ নাই, তাইলে আমার কান ধার দিল কেরা? ভূত আইলো নাকি? আরে না, ভূত বলতে কিছু নাই। তেঁতুলের আচার টক, ভূতের নানিরে পক পক।
কার নানি রে পক পক?
ওকেরা আর আমাকে কনস্টেবল কই
নিয়ে গেছে সঞ্জনারে, নিয়ে গেছে। বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না। সঞ্জয় আজ থেকে যদি বাঁচতে চাস জলদি করে তারা তান্ত্রিক লালুর কাছে যা, কারণ তান্ত্রিক লালু ছাড়া সঞ্জনারা কেউ আটকাতে পারবো না। বাঁচবি না তোরা, কেউ বাঁচবি না, তোর নারীরা বাঁচবো না, আমি বাঁচবো না।
যদি এই পাগলের কথাই সত্য হয় তাহলে তো আমাকে তান্ত্রিক লালুর কাছে যাইতে হইব। কিন্তু তান্ত্রিক লালুটা কে?
আমি চিনি, উনার নাম তান্ত্রিক লালু। উনার দুই পাশে থাকে দুই কালু, একটা একটু বেশি গালা আর একটা একটু কম। তান্ত্রিক লালুই হইল সব ভূতে গজম।
লালু ভাই, আমাকে নিয়ে যে ভণ্ডামি।
ভাই ছোটবেলায় এক সাধু বাবা আমার হাত দিকে কইছিল, বড় হওয়ার পর আমি নিচের চুল ফালিয়ে খামু। কথাটা কেমনে কেমনে মিলা গেল দেখেন, বড় হওয়ার পর আমি হলুদ সাংবাদিক হইছি।
কিচ্ছু করার নাই, কপালে যদি চুল ফালানো লেখা থাকে তাহলে চুল ফালিয়ে খাইতে হইব। এখন প্রথমে যাবো কেক পট্টিতে, খুব ট্রেন্ডিং এ আছে, নিউজ বানাইলেই লাখ লাখ ভিউ। তারপর যাবো সিজান ভাইয়ের ভাতের হোটেলে, যাই উল্টা পাল্টা প্রশ্ন করবো, সিজান ভাই সেইটা যাইবো, ভুলভাল উত্তর দিব, ভিডিও ছাড়লেই ভাইরাল। আর যেহেতু দুপুর হয়ে গেছে, ফ্রিতে গরুর মাংস দিয়ে এক প্লেট ভাত ছাটিয়ে দিমু, কাম হইলো খাওয়ানো হইলো।
কি গো ভাই, এই জায়গায় এত মানুষ কে? কি হইছে এই জায়গায়?
ভাই এই জায়গায় একটা লাশ খুন হইছে।
ভাই দেখা তো মনে হইতাছে 6-7 বছরের কোনো বাচ্চা। নিউজটা নিয়ে নিবো নাকি?
যা বেটা, এটা ট্রেন্ডিং টপিক নাকি? এটা ছাড়লে কি ভিউ হইব? ট্রেন্ডিং টপিক খুঁজ, যেগুলো ছাড়লেই ভাইরাল।
তাইলে ভাই কন্টেন্ট ক্রিয়েটর শিবন মিয়া আছে না, ও নাকি ওর মায়ের ভাত দেয় না, কিন্তু বিরিয়ানি দেয় 3 বেলা। বিরিয়ানি দেয় কাইটা, এই যে ভাত দেয় না, এই জিনিসটা হাইলাইট করে নিউজ বানাইলে কেমন হয়?
এর লিগাই তো আমি তোরে আমার লগে রাখি। হলুদ সাংবাদিক হওয়ার পরে আমরা উল্টা পাল্টা নিউজ বানানি করছি শুরু। এখন থেকে আমি তোর শিষ্য, তুই আমার গুরু।
তাইলে চলেন ভাই আগে এই নিউজটাই বানাই।
স্যার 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 দাঁড়ান, একটু দাঁড়ান। স্যার আপনি করে দেখে মনে হইতেছে আপনারা মিডিয়ার লোক। আমার ছোট্ট একটা বোন মাদ্রাসায় পড়ে, বয়স মাত্র 13। এক জানোয়ারের বাচ্চায় ওরে ধর্ষণ করছে, কিন্তু কোনো বিচার পাইতাছি না। মিডিয়াই তো এই দেশের সব থেকে বড় শক্তি। স্যার আপনারা এই বিষয়টা নিয়ে একটা নিউজ করেন, যাতে আমি আর আমার বোন ন্যায্য বিচারটা পাই।
আরে বেটা, এটা কি কোনো বিষয়? দর্শন তো এই দেশে প্রতিদিনই হয়, এটা নিয়ে নিউজ করার কি আছে? ট্রেন্ডিং কোনো বিষয় থাকলে কও, যেটা নিয়ে নিউজ করলে লাখ লাখ ভিউ যাইবো। এক কাজ করো, কেক বানাও আর নাইসে নাইসে কেক বিক্রি করো।
এই নাও আমাকে কাট, যদি এটা আসলেই করো তাহলে যোগাযোগ করো, আইহা নিয়ে ভিডিও বানিয়ে দিয়ে যাবো। আর এখন আমাকে সময় একটু কম, স্বপন মিয়ার পারিবারিক বিষয়ে আঙ্গুল দিতে হইব। জান ভাই।
বইনে এক গ্লাস পানি লয় তো।
এই যে আমি আমার সব মার্বেল এনে রাখলাম, আমি যদি এই মার্বেলটা লাগাইতে পারি তাহলে তোর সব মার্বেল কিন্তু আমার।
আর না লাগাইতে পারলে তোর সব মার্বেল আমার।
ঠিক আছে, তুই একটু হইরা বয়।
কে?
তুই যদি অনেক বয়ে থাকস, আমি মার্বেল মারলে এই মার্বেলে না লাগলেও তোর মার্বেলে ঠিকই লেগে যাইব।
লাগে না, এই দে তোর সব গুটি দে।
এনে।
এই কটাকে?
আমার কাছে তো এই কটা গুটি আছিল।
তোরে বিশ্বাস করি না আমি, হাতুড়া তোর পকেট চেক করমু।
কিরে তুই মিশা তো করলি কে? এই যে বড় বড় দুটো মার্বেল তুই তোর পকেটে লুকিয়ে রাখছ।
ওই দুইটা স্যার হাত বাই কর, আমার পকেট ফুটা, তুই আমার পার্সোনাল মার্বেল হাত দিছস। আরেকটা মার্বেল আছে যেটা দিয়ে আমি মারছি, ওইটার সামনে ওই করতে পড়ছে।
ওই কিরে আমার হাত আটকে গেছে, ওই তাড়াতাড়ি আয়, আমার এন থেকে ছুটা।
সঞ্জনা মুক্ত হয়ে গেছে, কাউরে বাঁচতে দেবো না, সবাই মরবি, তুই মরবি, তুইও মরবি, তোর নানি মরবো, আমি মরবো। সঞ্জনা কাউরে বাঁচতে দেবো না, সবাই মরবি। পালা, তাড়াতাড়ি পালা, তোরা সবাই পালা, মরবি।
কে সঞ্জনা? আর কেন মারবো আমাকে সবাই রে? আরে ও পাগল, ওর কথায় ভয়টাই পাইস না।
ভয় আর আমি।
লাশ প্রতিদিন একটা করে খুন হইতেছে। কোন দেশে সহবাস করি আমরা? এই দেশে আমাদের কোনো নিরাপত্তাই নাই। পুলিশ কি করে?
গত এক মাসে 10টারও বেশি লাশ পাওয়া গেছে। সবগুলা লাশই সাংবাদিকের, আর লাশগুলা পাওয়া যাইতেছে অনেক অলৌকিকভাবে। আমি একটা রহস্যের গন্ধ পাইতাছি।
স্যার এটা রহস্যের গন্ধ না, এটা আমার পাদের গন্ধ। সকালবেলা মোলাদে ভাত খেয়েছি।
আর একটা উল্টাপাল্টা কথা কইলে খেতে ফেলাইয়া পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। লাশটা দেখে যা বুঝতে পারলাম, এইভাবে খুন করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। আর খালি সাংবাদিকরাই কেন খুন হইব? কানেকশন তো একটা আছে। এই কাজগুলো যে করতেছে ওরে পাইলে ঢুকাই দিয়ে ফুড়ে এলাম।
বস, দোকানের দায়িত্ব আমারে দিন, ফুটাইন আপনি।
তোর কইছি না বেশি কথা না কইতে। তুই দেখ লাশের কাছে কোনো সূত্র পাস নাকি।
স্যার কোনো সূত্রই তো পাইলাম না।
ভালোভাবে দেখছস তো, কোনো কিছুই পাস নাই?
না স্যার, লাশের পকেটে 500 টাকার কোনো নোটই আসিল না।
পাইকর 500 টাকা নোট বাইকর, বন্ডামি করস, বাট পার খেতে ফেলাইয়া পিছন মেরে দিমু, পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবি না। কি মাইরা দিতে চাইছিলি তুই এটা জানস? এটা কেসের কত বড় কাজে লাগবো।
স্যার আমার ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
যা মাফ করলাম, আপাতত 2 প্যাকেট বিড়ি নিয়ে আয়।
আপনি না করলেন এটা কেসের কাজে লাগবো?
এমনিতে আমার মাথা গরম, বিড়ি খেলে মাথা ঠান্ডা হইব, আর আমার মাথা ঠান্ডা থাকলেই আমি কেসে মাথা খাটাইতে পারবো। এইভাবেই এটা কেসের কাজে লাগবো।
স্যার যা করলেন জীবনে, উপরে গেলে দিবনে।
ঢুকাইয়া দিয়ে ফুটে এলাম ওরে তোরে।
কি দায়িত্ব পালন করো তোমরা? খুনিরে তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করো, পুরা দেশ গরম হয়ে রয়েছে। এইভাবে এর আগে কখনো কোনো সাংবাদিক খুন হয় নাই।
স্যার, খুনগুলো অনেক অলৌকিকভাবে হইতাছে। এই এরিয়াতে যখনই কোনো সাংবাদিক ঢুকতাছে তখনই ওরে মেরে লাইতাছে, আর কোনো চিহ্নও রাখতাছে না।
স্যার এই যে আপনার বিড়ি।
আর বাকি যেটি আবার চড়ি,
এ টেহা বাড়ছে, উল্টা আরো আমার 80 টাকা ভরার লাগছে, আমার 80 টাকা দেন।
এত টিয়া লাগলো কে?
স্যার বিড়ির দাম বাড়ছে।
ল দোকানদারে যাই দিগামু।
আরে স্যার আমি তো মজা করছি, বিড়ি কিনছে 80 টাকা দেয়া, এই যে আপনার 420 টাকা বাড়ছে।
বাট পার ঢুকাই দিয়ে ফুটে এলাম।
আরে বেটা, ফাও পেঁচাল বাদ দিয়ে খুনিরে কেমনে ধরা যায় ওইটা চিন্তা কর।
স্যার, খুনিরে ধরার।